আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি বানিয়েছি mutton kosha, একদম অন্যরকমভাবে বানিয়েছি। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, খুব ভালো লাগবে, বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই সুন্দর খেতে লাগে, রুটি বা পরোটার সাথে বেশি ভালো লাগে খেতে। ভিডিওটা চলুন শুরু করি। 500 গ্রাম মটনকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে মটনটাকে নিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো পানি। আজকে মটনটাকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে কড়াইয়ে একদম কষিয়ে রান্না করব। তো এটা আমি সিটি মারতে দিয়ে দেবো। সিটি মারতে প্রেসার কুকারে বসিয়ে দিলাম, দুটো সিটি মারলেই হয়ে যাবে। সিটি পড়ে গেছে, এবার করে দেবো গ্যাসটা বন্ধ। এখানে একটা পেস্ট বানিয়ে নেবো আমি, যেটা হবে দইয়ের। টক দই নিয়ে নেব, 3 চামচ নিলাম টক দই। এখানে নিয়েছি 4-5টা কাজু বাদাম আর 4 মগজ দিয়ে দেব। আর দিয়ে দেব 7-8টা মতো কিশমিশ। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি তেল গরম হতে। এটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আদা রসুন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মটনগুলো। একে একে সব মশলাগুলো দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মটনের যে স্টকটা আছে আমি এইটা দিয়েই ভালোভাবে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো এবার লবণ। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখন খুব বেশি দিইনি। মশলাটা আমি 6-7 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম মাটনের স্টকটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। এবার টক খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে। এবার গ্যাসটা করে দেবো বন্ধ। বন্ধুরা, রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে, ভাতের সঙ্গেও ভালো লাগে। বানিয়ে দেখবেন এইভাবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন।